এক সময়ের কথা, এক গরিব কাঠুরে ছিল। সে জঙ্গলে গাছ কেটে জীবিকা নির্বাহ করত। একদিন সে নদীর ধারে গাছ কাটছিল, হঠাৎ ভুলবশত তার কুড়ালটি নদীতে পড়ে গেল। সে খুবই দুঃখিত হল, কারণ কুড়ালটি ছিল তার একমাত্র জীবিকার উপায়। ঠিক তখনই নদী থেকে এক দেবতা প্রহলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি দুঃখিত কেন? কাঠুরে তার সমস্যা ব্যাখ্যা করল। দেবতা নদীতে ডুব দিলেন এবং সোনার কুড়াল নিয়ে উঠে এসে জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার কুড়াল? কাঠুরে সততার সঙ্গে বলল, না, এটি আমার কুড়াল নয়। তারপর দেবতা রূপার কুড়াল নিয়ে এলেন এবং একই প্রশ্ন করলেন। কাঠুরে আবারও বলল, না, এটি আমার নয় গি। অবশেষে দেবতা কাঠুরের নিজের লোহার কুড়াল নিয়ে এলেন। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল গু। দেবতা তার সততায় খুশি হয়ে তাকে তিনটি কুড়ালই উপহার দিলেন, সোনার, রূপার এবং লোহার। এভাবে কাঠুরে তার সততার জন্য পুরস্কৃত হয়ে খুশিমনে বাড়ি ফিরে গেল। শিক্ষা: সততার ফল সবসময় মিষ্টি হয়।